নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠানে, লাইভ অনুষ্ঠান সোম আর শুক্র ঠিক একই সময় রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে দেখছেন। ইউটিউবে প্রোগ্রাম থাকবে, অনুষ্ঠানের পর ইউটিউবে আপনারা তার নামটা লিখলেই পেয়ে যাবেন সোনার বাংলার ইউটিউবে গেলে। তার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে the Bong Astro, প্রচুর আপডেট থাকে জ্যোতিষ সম্বন্ধীয়, আপনারা যোগাযোগ করতে পারবেন। পনেরো বছর অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষী, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ তিনি। আর অবশ্যই কিন্তু সামনে ভালো যোগ, সেগুলো নিয়ে কথা হবে। ফেসবুকেও তাকে পাবেন, নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। আর অবশ্যই প্রচুর অ্যাওয়ার্ড তিনি জীবনে পেয়েছেন এবং ফোন নাম্বারটা সঙ্গে রাখুন, রেড বক্সের নাম্বার এখন লাইভে আছে। Date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসুন কিন্তু, জ্যোতিষের সাক্ষরতা। আর অবশ্যই চেম্বার গণেশালয়, কামাখ্যাধাম, একশো এক Benaras road, Salkia, Howrah seven one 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 zero six. WhatsApp number nine double zero seven five two nine eight two four. আপনার একটাই ফোন নাম্বার রেড বক্সে আছে, পার্সোনাল নাম্বার লিখে রাখুন, পরে কথা বলবেন, কারণ আগামীকাল সকাল এগারোটা থেকে বারোটা এক ঘন্টা ফ্রি কনসালটেশন পাবেন আপনারা। যারা লাইভে পাচ্ছেন না তাদের জন্য বলে দিলাম, আগামীকাল অবশ্যই কিন্তু এক ঘন্টা সকালে কথা বলতে পারবেন এগারোটা থেকে বারোটা। আবার তো পেয়েছেন প্রচুর। আর যে বিষয় কথা হবে, তেইশ আর চব্বিশ কিন্তু মাঘী পূর্ণিমা, সামনে তেইশ তারিখ চব্বিশ তারিখ মাঘী পূর্ণিমা এবং কুড়ি তারিখ মঙ্গলবার কিন্তু জয়া একাদশী। এই জয়া একাদশী দিনও আর্থিক কাজ হবে, আর্থিক উন্নতির যাদের সমস্যা তাদের জন্য কাজ হবে স্পেশালি। আর মাঘী পূর্ণিমাতে কিন্তু রিলেশনশিপের কাজ হবে, যাদের প্রেমিক প্রেমিকার মধ্যে ভাঙন, দাম্পত্য জীবনে অশান্তি, ম্যারিড লাইফ ঠিক হচ্ছে না কিছুতেই, তাদের জন্য কিন্তু বিশেষ কাজ হবে। উপস্থিত আছেন স্টুডিওতে লাইভ প্রোগ্রামে অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে যে বেশ কয়েকটা অ্যানাউন্সমেন্ট। সচরাচর সোনার বাংলা টিভি চ্যানেলে অ্যানাউন্সমেন্ট করার সুযোগ হয় না, তো আজকে সুযোগ পেয়েছি, আপনাদের বলে দিই।
সঙ্গে থাকুন ফোনে।
তো সেটা হচ্ছে যে সোমবার দিন, মঙ্গলবার দিন দুদিনই একাদশী থাকছে, কিন্তু যেহেতু মঙ্গলবারের একাদশীটা মঙ্গলবারের একাদশীর বেশ কিছুটা সময় থাকছে, তাই মঙ্গলবারের যোগটা বেশি পাওয়ারফুল। তাই এই দিন আমাদের নিজস্ব মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হবে এবং আর্থিক সমৃদ্ধির প্রতিকার হবে, এবং তার পাশাপাশি যাদের মঙ্গল দোষ রয়েছে, কালসর্পের দোষ রয়েছে, সেগুলোরও প্রতিকার হবে। সেটার জন্য রবিবার দিন রাত্রি নটা পর্যন্ত নাম লেখা চলবে। ফলে আপনারা যারা নাম লেখাতে চাইছেন তারা রেড বক্সের নাম্বারে যোগাযোগ করে নেবেন। পাশাপাশি যে বিষয়টা বলবো, তেইশ তারিখ রয়েছে হচ্ছে তেইশ দুই অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি, সেদিন হচ্ছে বামাখ্যাপার আবির্ভাব তিথি। দিনটি খুব শুভ দিন, অনেকেই গৃহপ্রবেশ করছেন সেই দিন বা অন্যান্য শুভ কাজগুলো করছেন। তো আমি বলবো যেহেতু গুপ্ত নবরাত্রি চলছে এবং তারই চতুর্দশী তিথি থাকছে সেই দিন, ফলে এই চতুর্দশীর দিনকে অবশ্যই কিন্তু আপনারা শিবের আরাধনা করবেন। অবশ্যই জীবনে সাংসারিক অশান্তি, চাকরিতে বাধা, ব্যবসা হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো কেটে যাবে। এবং সেটার কিছু টোটকা আমি প্রোগ্রামের মাঝে মাঝে বলে দেবো, আজকেই বলে দেবো, ফলে যত্ন করে শুনবেন।
আর দাদা যেমনটা বললো, তেইশ আর চব্বিশ দুদিন থাকছে হচ্ছে কিন্তু আমাদের মাঘী পূর্ণিমা। তাহলে এই মাঘী পূর্ণিমা এবারে দেখা যাচ্ছে প্রায় আঠাশ ঘন্টা তিরিশ মিনিটের পূর্ণিমা থাকছে। তাহলে এই আঠাশ ঘন্টা তিরিশ মিনিট ধরে পূর্ণিমা থাকবার কারণে আমরা চব্বিশ তারিখটা, যেটা সেকেন্ড ডে, সেই দিন আমরা পূর্ণিমার বিশেষ তিথি উৎসব বা এই বিহিত যে পুজো, যেহেতু পুরো দিন সকাল থেকে পূর্ণিমা থাকছে, তাই সেই দিনটা আমরা পুজোর জন্য ব্যবস্থা করেছি। ফলে চব্বিশ তারিখে বিশেষ পুজো মন্দিরে হবে। রিলেশনশিপের প্রতিকার, যেহেতু ফেব্রুয়ারি মাস, অনেকেই ফোন করেছিলেন দাদা কতদিন এভাবে সিঙ্গেল থাকবো বা বিয়ে হচ্ছে না, এই ধরনের সমস্যা। তার পাশাপাশি যাদের বিবাহিত লাইফে সমস্যা চলছে তাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়া হবে। সেটার জন্য অবশ্যই কিন্তু আপনারা মাঘী পূর্ণিমার জন্য নাম লেখানো চলছে। এইটার ডেডলাইন হচ্ছে আপনারা পেয়ে যাবেন তেইশ তারিখ রাত্রি আটটা পর্যন্ত। ফলে এই ডেডলাইন গুলো খেয়াল করে ফোন করবেন, ডেডলাইন পেরিয়ে গেলে কিন্তু আর নাম নেওয়া হবে না। যেমনটা সরস্বতী পুজোর চার পাঁচ দিন আগেই কাজ বন্ধ হয়ে গেছিল, সেরকমই একটা বিষয়।
ঠিক, যারা জয়া একাদশীতে কাজ করবেন মঙ্গলবার, তাদের রোববার লাস্ট টাইম কিন্তু রাত নটা পর্যন্ত নাম লিখিয়ে নেওয়া কাজের।
রাত্রি নটা পর্যন্ত।
অনলাইনেও কাজ হবে, আর যারা আসবেন তো খুবই ভালো, না আসতে পারলে অবশ্যই অনলাইনে কাজ করে নিন। কে আছেন এবার বলুন। হ্যালো।
হ্যাঁ নমস্কার
হ্যাঁ নমস্কার,
স্যার, আপনার প্রোগ্রামটা অনেকদিন ধরে দেখি, নারায়ণ বসু যিনি আছেন, তো আমি লাইনে তো সবসময় পাই না, তো আমার বিষয়ে কিছু জানতে চাইছি।
বলুন। নাম, ডেট অফ বার্থ।
আমার নাম আমার নাম বিরাট দাস,
হ্যাঁ, কোথা থেকে?
সোনারপুর থেকে।
সোনারপুর থেকে। বলুন জন্ম তারিখ।
জন্ম উনত্রিশ বারো উনিশশো আটানব্বই, ভোর সাড়ে পাঁচটা।
উনত্রিশ বারো আটানব্বই,
হ্যাঁ, ভোর সাড়ে পাঁচটা।
ভোর সাড়ে পাঁচটা।
উনত্রিশ বারো আটানব্বই ভোর সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা, হ্যাঁ, সোনারপুরে জন্ম, তাই তো?
জব নিয়ে প্রশ্ন।
হ্যাঁ, আমার কলকাতাতেই জন্ম।
কাজকর্ম নিয়ে জানতে চাইছেন তো?
কাজকর্ম নিয়ে জানতে চাইছি আর নিজের বিষয়ে কিছু সমস্যার মধ্যে ভুগছি সেটা নিয়ে জানতে চাইছি।
কি সমস্যা?
সমস্যা সংসার জীবনে, মানে সংসার করেও সংসারটা নেই।
ও, বিয়ে ভেঙে গেছে, মানে বউ চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দু হাজার কুড়িতে, তারপরে দু হাজার বাইশ অব্দি ঠিক ছিল, দু হাজার তেইশে চলে গেছে।
আর আসছে না ফিরে?
হম হ্যাঁ, ফিরে আর আসছে না। অনেক চেষ্টা করেছি, পা হাতে পায়ে ধরেছি, ক্ষমা চাইছি, ঝগড়া হয়েছিল ছোটখাটো,
হ্যাঁ,
ওই নিয়ে চলে গেছে ওই বিষয়টা, মানে ফিরে কি আসবে কি আসবে না ওই বিষয়টা নিয়ে।
মেয়েরা, হ্যাঁ,
আচ্ছা, আমাকে দুটো জিনিস একটু বলুন তো, হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা আপনার রয়েছে, তাই তো?
কার? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আছে না?
রেগে যান, হঠাৎ হঠাৎ রেগে যান?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হঠাৎ একটু রেগে যেতাম, আমার মাথাটা গরম হয়ে যায় খুব।
তাহলে হুম
হুম, এবং মাথাটা গরম হলে পরে নিজের কিছু কন্ট্রোল হয় না। আরো একটা বিষয় হচ্ছে যেটা, এটা আজকের আজকের একটা বিশেষ পুজো, হ্যাঁ, মঙ্গল দোষ কালসর্প দোষের প্রতিকার।
মারধর করেছে। পুজো, বাহ, পুজোর ভিডিওটা দেখানো হচ্ছে।
আজকে যেহেতু দিনটা ভালো ছিল সেই উপলক্ষে এই সাতটি ঠাকুর মশাই দিয়ে বিশেষ পুজো সকালবেলা হচ্ছিল, ওরা ভিডিওটা করেছে, আহ আমি ছিলাম পাশে, ফলে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গা।
হ্যাঁ, আজকের পুজোর ক্লিপিংসই দেখছেন। হ্যাঁ হ্যাঁ
আমাদের মন্দির থেকে চার হাত মানে চারটে স্টেপ ফেললেই গঙ্গা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, গঙ্গা পেয়ে যাবেন।
গঙ্গার ঘাটে সুন্দর মন্দির, এটা হচ্ছে শিবের ঘর, সেখানেও দুই ঠাকুর মশাই আমাদের যে বিহিত পুজো থাকে বা এই ধরনের দোষ কাটাতে গেলে যে সাতজন ব্রাহ্মণের কিছু কিছু কর্ম ভাগ করে দেওয়া থাকে, সেই কর্ম ভাগ করে কাজ হচ্ছে।
হ্যাঁ,
এটা পুরো বৈদিকের একটা সুন্দর ক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন।
বাহ,
ফলে বৈদিকের উপচার, সামনে আরেকজন ঠাকুরমশাই বসে আছেন, উনি ওই সত্যনারায়ণের পাঁচালিটা পড়বেন এরপরে, উনি ওই সত্যনারায়ণের আহ সংকল্প হলে পরে তারপর। আর এই মায়ের মন্দির, এই ঠাকুরমশাই ইনি কালী মায়ের পুজো করছেন।
মায়ের মন্দির, মাকে দর্শন করুন। হ্যাঁ
তো সম্মিলিতভাবে আমাদের সাতটা ঠাকুরমশাইয়ের আজ বিশেষ পুজো অনুষ্ঠান ছিল।
হ্যাঁ,
আর এটা গত দিনে আমার একটা বিশেষ পুজো ছিল একাদশীর দিন রাত্রিরে, সেই একাদশীর পুজো, এটা হচ্ছে সত্যশিলা একাদশীর বিশেষ পুজো। আর সত্যশিলা একাদশীতে শিবের আরাধনা, বিশেষ করে সাদা শিবের আরাধনা করে আমি বেশ কিছু আমাদের যারা যজমান ছিলেন তাদের বিশেষ ক্রিয়া করেছি। তো সেই বিষয়টাই আপনারা দেখতে পাচ্ছেন এখন।
ভালো করে পুজোটা দেখুন, মায়ের রূপ দর্শন করুন। এই যে পূজা হচ্ছে, সাতজন মিলে একটি কাজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu পুজো করছেন বসে, তিনিও কিন্তু হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাকে ধরে আটজন, কিন্তু আমি নিজেকে বাইরে রেখেছি আর কি, সাতজন ঠাকুরমশাই কাজ করছিলেন আর কি, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আরতি। আর বিষয় হচ্ছে শিবের আরতির বিশেষ কিছু নিয়ম আছে। আমি দেখি বেশ কিছু মানুষজন আরতি করেন, কিন্তু সেটা বিহিত নয়।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাকচুয়াল শিবের আরতির নিয়ম হচ্ছে আপনারা যখন নিজের বাড়িতেও আরতি করবেন, এটা শিব পুরাণেও লেখা রয়েছে এবং বেশ কিছু আরো জায়গায় এই লেখা পাওয়া যায়, মার্কণ্ড পুরাণেও রয়েছে।
হুম হুম
সেটা হচ্ছে শিবের আরতি সব সময় অর্ধচন্দ্রাকৃতির হবে, গোল করে কখনো শিবের আরতি হয় না। আমি দেখি বেশ কিছু মানুষজন গোল করে আরতি করেন শিবের, বিশেষ করে যখন আরতি হয়, এটা ভুল এবং এটা শাস্ত্রে নিষিদ্ধ। ফলে ঠিক নিয়ম মেনে ঠিক মতো কার্য করলে তবেই কিন্তু, ওই যে আমি গর্বের সঙ্গে বলি না, সাকসেস রেটটা অন্য লেভেলের, এবং আপনারা খবর পেয়ে সেই মতো আমার সঙ্গে যোগাযোগ করেন।
হুম
বিষয়গুলো হচ্ছে এই ছোট ছোট জিনিসগুলোকে অ্যাকিউরেট না করলে পরে তো ভালো হবে না, তাহলে এই ছোট ছোট জিনিসগুলোকে অ্যাকিউরেট করতে হবে, ঠিক আছে। ফলে এই যে যোগ্যে ফুল দেওয়া, নিয়ম বিধি দেওয়া, এবং শুধু তাই নয়, এই যে ফুলগুলো দেওয়া হচ্ছে যজমানের নাম করে এটা জপ হয়েছে এই ফুলের ওপরে, এই ফুলের ওপরে জপ হয়ে তার মধ্যে শক্তি নিহিত হয়েছে।
নিয়ম বিধি মেনে কাজ করা, হ্যাঁ,
এবার সেই শক্তিটা আহুতিতে যাচ্ছে, যখন এটা ধোঁয়া ওপর দিকে যাবে তখন সেই যে দোষটা বা সেই যে সমস্যাটা সেটা ভগবানের কাছ পর্যন্ত পৌঁছবে। তারপরে তো আরো কিছু প্রসেস থাকে যেটা কেউই নিজের সিক্রেট বলবে না, নীলাদ্রি নারায়ণ বাসুর স্পেশাল জিনিস, তো সেগুলো আপনাদের সামনে দেখানো কোনোদিনই সম্ভব নয়। যারা মন্দিরে আসেন তারা বুঝতে পারেন যে হ্যাঁ মানুষটা খাটে করে। এই পুজো অনুষ্ঠান এগুলো সব আপনাদের জন্য। কারণ হচ্ছে যে আমি বারবারই বলি যে ওই পাঁচজনকে দায়িত্ব দিয়ে দিলে আমার আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, সেসব আমি করি না। আমার প্রতিটা পুজোয়, প্রতিটা যজমানের পুজোয় আমি নিজে উপস্থিত থেকে করি। যেদিন থাকতে পারবো না যজমানকে বলে দিই এই শুভ যোগে আপনার পুজো হচ্ছে না আজকের মতন। আমি আগের বারে বললাম যে সরস্বতী পুজোর নাম নেওয়া কমপ্লিট, তার বেশি আমি আর কাজ করবো না, এটা হচ্ছে ব্যাপার। এটা কামাখ্যা দেখছেন। যাই হোক, দাদার প্রশ্নের উত্তরে আসি। সেটা হচ্ছে যে হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা দাদা আপনার রয়েছে, ঠিক আছে?
ওয়াইফ চলে গেছে,
পাশাপাশি আরেকটা হচ্ছে যে যখনই আপনি অব্যবস্থা দেখেন বা যখনই আপনি খারাপ কিছু দেখেন, নেগেটিভ কিছু দেখেন, সেটার প্রতিবাদ করেন। এই প্রতিবাদ করার মেন্টালিটিটা অনেকেই তারা মেনে নিতে পারে না, ঠিক আছে? আপনার সঙ্গে আপনার ওয়াইফের এই যে কন্ট্রাডিকশন, সেটার কারণও কিন্তু এটা। বেশ কিছু জিনিস আছে যেগুলো আপনি অব্যবস্থাটা মেনে নিতে পারেননি, তাই জন্যই অশান্তি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, একদম সত্যি, এটা সত্যি।
তো কি কারণে ঝগড়া হয়েছে সেটা জ্যোতিষী ছক দেখে বলে দেয়, এটা হচ্ছে সেই লেভেলের প্রেডিকশন আর কি।
হ্যাঁ স্যার,
এবার আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার জন্মছকে একটু নবমে রাহু রয়েছে, ফলে আপনি যাই করছেন প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও আপনার না রেজাল্টটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ স্যার একদম।
হুম, এটা আপনার শুধু সাংসারিক জীবনের জন্য নয়, এটা আপনার নিজের কেরিয়ারের ক্ষেত্রে, এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার পয়সা কড়ির অবস্থাও খুব একটা ভালো নয়। ইনকাম ভালো হলেও আপনি সেভ করতে পারেন না।
না স্যার, অনেক অনেক চেষ্টা করছি ইনকামে, কিন্তু হচ্ছে না।
হুম, আর সেভিংসও খুব একটা ভালো হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এইগুলোর জন্য যেটা করতে হবে, আপনার জন্মছকে এই যে বিষ দোষ রয়েছে, তার সঙ্গে সাধু সর্প দোষ রয়েছে, এই দুটোর সময় করে একটু বৈদিক প্রতিকার করবেন, না প্রপার প্রতিকার করবেন, দেখবেন আপনার বাড়ির থেকে যিনি চলে গেছেন তার হাতে পায়ে পড়বার দরকার নেই, এত ছোট হওয়ার কোনো কারণে সে নিজে আপনার বাড়িতে ফেরত আসবে, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা কোনো প্রতিকার আছে স্যার?
যোগাযোগ করবেন, ব্যবস্থা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আপনি যোগাযোগ করবেন না, করে দেবো, এবং আপনি পরে নিজেই চ্যানেলে ফোন করে বলবেন দাদা বলেছিল ষোলোই ফেব্রুয়ারিতে স্যার দাদা কাজ করে দিয়েছে এবং সেই মতো আমি ফলাফলও পেয়ে গেছি। আপনি নিজে ফোন করে বলবেন আমাকে।
স্যার ইমিডিয়েটলি আমাকে যেতেই হবে, মানে আপনার আপনার কাছে।
আপনি আপনি রাতে একটু কথা বলুন, রাত্রিবেলা অনুষ্ঠানের পর রাত নটা নাগাদ একটু কথা বলুন। হ্যাঁ
হ্যাঁ স্যার, একটু আমি কথা বললে খুব ভালো হতো।
হ্যাঁ, red mobile, red mobile number, red red বক্সে যে মোবাইল নাম্বার টিভিতে যাচ্ছে ওই নাম্বারটা লিখুন, কথা বলবেন, ঠিক আছে?
আমি খুব
গ্যারেন্টি দিয়ে করে দেবো, একদম নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা, nine double zero seven.
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটা লিখে নিন, কথা বলবেন কিন্তু অনুষ্ঠানের পর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে নৈবেদ্যগুলো সাজানো রয়েছে একদম, হ্যাঁ এটা একটা ব্যাপার।
বেচারা খুব দুঃখী হয়ে রয়েছে, ওয়াইফ চলে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই কাজ হবে।
এই যে নৈবেদ্য সাজানো ছিল পাশে, এই নৈবেদ্য সাজানোরও নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের শাস্ত্রে আট রকমের নৈবেদ্য সাজানো হয়।
হ্যাঁ,
এইগুলো নিয়েও কোনো কোনো দিন আমি এই লাইভ প্রোগ্রাম, দিদি সঙ্গে থাকুন,
হ্যালো
একটু সঙ্গে থাকুন ফোনে।
এই লাইভ প্রোগ্রাম চলাকালীনই আমি কোনো কোনো দিন ওই আট রকম নৈবেদ্য কিভাবে সাজাতে হয় পুজোর জন্য, এটা কিন্তু শুধু আমি বৈদিকের কথা বলছি, যদি এর সঙ্গে তন্ত্রকে মিক্স করা হয় তাহলে পরে প্রায় সতেরো আঠেরো রকমের নৈবেদ্য সাজানোর পদ্ধতি আছে।
হুম হুম,
তাহলে এই যে পুরো বেসিক পুজোটা হচ্ছে, এই যে পুরো সিস্টেমটা, এই পুরো বিধি কিভাবে নৈবেদ্য সাজানো হবে, কত হাজার জপ হবে, কোন মন্ত্রে জপ হবে, কোন বীজে জপ হবে, এগুলো সব একদম মানে ঠাকুর মশাইরা আসেন একটা করে, যেমন সেই অভিনয় করবার আগে মানুষজন স্ক্রিপ্ট পায়, সেরকম ওনাদেরকে স্ক্রিপ্ট দিয়ে আমি ভালো করে বুঝিয়ে দিই, তারপর আমি তত্ত্বাবধানে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কাজ, বাস হয়ে যায় কাজ।
হ্যালো
ঠিক।
ঠিক আছে,
কে আছেন? হ্যালো।
হ্যালো, আমি মেয়ে সম্বন্ধে জানবো স্যার,
হ্যাঁ,
মেয়ে সম্বন্ধে।
আচ্ছা, কথাগুলো শুনবেন, যখন কথা হবে তখন আপনাদের সবার জন্য এই কথাগুলো, মূল্যবান কথাগুলো বলা হয়। অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. তারপর ফোন পেলে নিশ্চয়ই ফোন নেবো আমরা।
নাম
কে আছেন বলুন, বলুন এবার কার জন্য বললেন,
হ্যাঁ, আমার মেয়ের জন্য।
কোথা থেকে বলছেন?
বজরা থেকে,
বজবজ,
বজরা বজরা
বসরা।
এটা কোন জেলা? কোন জেলা?
বাঁকুড়া জেলা।
আচ্ছা বাঁকুড়া, আচ্ছা ঠিক আছে। মেয়ের ডেট অফ বার্থ?
ছাব্বিশ এগারো নাইনটি টু,
ছাব্বিশ এগারো নাইনটি টু, সময়
বিকাল তিনটা।
তিনটে। বাঁকুড়ায় জন্ম তো?
না, দুর্গাপুর মেন হসপিটাল।
দুর্গাপুর। কি প্রশ্ন,
হুম, মেয়ে সম্বন্ধে জানবো।
কি ব্যাপারে? পুরোটা তো বলা যাবে না, অল্প সময়।
আচ্ছা আচ্ছা, ওই রাত এত রাত যেন তবে বাবার কাজটা পাবে না পাবে না।
বাবা মারা গেছে, বাবার কাজটা হবে কি হবে না, আর খুব রাগ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাইনটি টু মানে একত্রিশ প্লাস বয়স। কোথায় কি কাজ পাবে ও, সরকারি না বেসরকারি?
না ওই যে সরকারি দামোদর ভ্যালি কর্পোরেশন, দামোদর ভ্যালি কর্পোরেশন।
আচ্ছা, কোন ডিপার্টমেন্টে? আচ্ছা, দামোদর ভ্যালি কর্পোরেশনে, ঠিক আছে।
আচ্ছা, মেয়ের ছকে দেখতে পাচ্ছি যে রাহু অষ্টমে রয়েছে, খুবই রাক্ষসীয় প্রবৃত্তি, রেগে গেলে পরে একদম কাউকে চেনে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একটু জোরে জোরে বলুন, এত নেতিয়ে পড়লে হবে?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো মুড়ি নয়, মানুষ তো।
সব তো মিলবে।
তাহলে যাই হোক, আচ্ছা, চতুর্থে মঙ্গল রয়েছে, মঙ্গল চতুর্থে
মা তো আপনি তো চেনেন মেয়েকে।
হ্যাঁ
থাকছে এবং তার একটা দৃষ্টি শনির ওপর রয়েছে। এবার মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির ওপরে, এটা কিন্তু বিশেষ করে দশম ঘরটাকে দেখছে এবং শনি যেহেতু সেই ঘরে বসে আছে, চাকরির ক্ষেত্রে কিন্তু অনেক দিন ধরে আপনারা খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, কিছুতেই চাকরিটা কনফার্ম হচ্ছে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সব হ্যাঁ, সব হ্যাঁ, সব মিলে যায়, এইভাবেই প্রত্যেকটা লাইভ হয়।
ভালো করে শুনে বলছেন তো, না আমাকে ফোন করেছেন, ফোন পেয়েছেন সেই আনন্দে হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছেন?
হ্যাঁ খুব অনেক কষ্ট করে ফোন পেয়েছি স্যার।
হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু মানে আমি যেগুলো বলছি সেগুলো শুনে তারপর হ্যাঁ বলছেন তো?
যা যা বললেন
হ্যাঁ।
হ্যাঁ, লোকজন ভাববে হয়তো বলেছে হ্যাঁ বলতে, তাই হ্যাঁ বলে যাচ্ছে আর কি।
না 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 তা না, আমি সব ঠিকই বলছেন স্যার।
আর একটা কথা হচ্ছে, মেয়ের খুব ননভেজ খাবারের প্রতি, মাছ মাংস খাবারের প্রতি ভালোবাসা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 ঠিক ঠিক।
তাহলে সব ঠিক।
এগুলোকে কম করাতে হবে, তার সঙ্গে সঙ্গে দশম ঘরের প্রতিকার নিতে হবে, তাহলে জবটা হবে। না হলে পরে দেখবেন ওই জবের জন্য যতদিন আপনারা অলরেডি অনেকটা সময় কিন্তু নষ্ট হয়েছে, তাই তো?
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
এই নষ্ট হওয়াটা চলতে থাকবে, কিছুতেই কনফার্ম হবে না, এটা একটা ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা।
ফলে বাঁকুড়ায় থাকেন, অসুবিধার কিচ্ছু নেই, সময় করে যোগাযোগ করে নেবেন। এটার একটা আমি পঞ্চমকার প্রতিকারের ব্যবস্থা করে দেব, করে দিলে পরে দেখবেন মেয়ে একদম চেঞ্জ হয়ে যাবে। এবং তার পাশাপাশি মেয়ের এই যে গ্রহগত বাধা, যার কারণে জবটা হচ্ছে না, সেটাও ফিক্স হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, নিচে কাজটা পাবে তো হ্যাঁ?
ওই প্রতিকার করতে হবে দিদি, নাহলে পরে দেখুন ব্যাপার হচ্ছে তিন বছর পরে যদি জব পায়, তিন বছর কিন্তু মাইনে লস হয়ে গেল, খেয়াল করেছেন?
হ্যাঁ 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 তিন বছর হয়ে গেছে।
তিন বছরের মাইনে, হ্যাঁ এই দেখুন কতদিন আপনি ঘুরছেন সেটাও বলে দিলাম, ঠিক আছে?
তিন বছর হয়েও গেছে। ইস,
এই তিন বছরে আপনি প্রায় প্রায় দশ লক্ষ টাকা লস করেছেন, সেটা খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যদি আরো তিন বছর লস হয় তাহলে আরো। হ্যাঁ বলুন।
দুর্গাপুরে পাবেন?
না আমি দুর্গাপুরে বসি না,
ফোনে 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 করে নিন,
ব্যাপার হচ্ছে আমার পক্ষে না কোনো জায়গায় গিয়ে চেম্বার করবার সময় হয়ে ওঠে না।
বাই কুরিয়ার রেমেডি পৌঁছে যাবে।
একদম আপনি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
লাল লাল বক্সে রেড, দেখুন টিভিতে তাকান, রেড বক্সে যে মোবাইল নাম্বারটা, ওই নাম্বারটা লিখে নিন, ঠিক আছে?
অনলাইনে হয়ে যাবে।
অনুষ্ঠানের পর হ্যাঁ সাড়ে নটা দশটা নাগাদ কথা বলে নিন আজকে।
আচ্ছা আচ্ছা শুনে
আর একটা কথা হচ্ছে কি, একটা কথা বলি, সেটা হচ্ছে এটা গর্বের কথা নয়, এমনি কথা।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে আপনার জল তেষ্টা পেলে যদি হাতের কাছে জলের গ্লাস না থাকে, আপনি আপনার বাড়িতে যেখানে জলের আধার আছে, জল যেখানে থাকে, হয়তো কারোর ফ্রিজে থাকে, কারোর ওই জলের মেশিন বেরিয়েছে এখন তাতে থাকে, সেই পর্যন্ত আপনি জানতো না জলের মেশিন আপনার কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো এটা একটা ব্যাপার যে ভালো জ্যোতিষী যিনি হবেন তার কাছে আপনাকে পৌঁছতে হবে।
পৌঁছতে হবে।
উনি দুর্গাপুরে বসেন না মানেই, হ্যাঁ, এবং দুর্গাপুরে বসেন না মানেই আমি দুর্গাপুরে যে বসে তাকে দেখাবো, এভাবে টাকা নষ্ট হয় আর কিচ্ছু হয় না, একদম প্র্যাকটিক্যাল কথা।
আর এখন তো সুবিধা, ফোনে ফোনে হয়ে যাচ্ছে সব। ঠিক, টিভিতে বসা জ্যোতিষীদের একটা প্রেস্টিজ আছে।
কারণ প্রপার যারা হবে না, ভালো কাজ করবার লোক, তাদের না সময়ের খুব অভাব থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ
ফলে তার পক্ষে কলকাতার থেকে দুর্গাপুর গিয়ে চেম্বার করে আবার ফেরত আসতে আসতে যে প্রেশার বা যে সময়টা লাগবে, সে তো এখানে বসে বসেই করে ফেলতে পারবে সেই কাজ। এটা তো বুঝতে হবে, ঠিক আছে? ফলে সব জায়গায় আমার পক্ষে চেম্বার এই জন্যই করা সম্ভব হয় না। এছাড়াও কুষ্ঠি লেখা থেকে শুরু করে এই বিধি তৈরি, তারপরে দুটো তিনটে বই পাবলিশের জন্য অলরেডি তার পাণ্ডুলিপি লেখা চলছে, সেই কাজগুলোও থাকছে। এই মায়ের মন্দিরের নিত্য সেবার ব্যাপার থাকে, তো সেগুলো কিছু কিছু করে আমাকেও দায়িত্ব নিয়ে করতে হয়। ফলে আপনাদের জন্য পুজো করব, আপনাদের জন্য কবচ তৈরি করব, আপনাদের জন্য পঞ্চমকাল প্রতিকারের বিধি তৈরি করব, এগুলো সব করতে সময় তো লাগে, নাহলে পরে কি করে হবে? এই সরস্বতী পুজোয় প্রথমে বলেছিলাম পঞ্চাশ জনকে প্রতিকার দেব, দেড়শো জন নাম লিখিয়েছেন। দেড়শো হয়ে যাওয়ার পরে দু তিন জনের আরো নাম লেখা হয়েছে, একশো তিপ্পান্ন জনের পুজো হয়েছে, আজকে সবার বাড়িতে প্রতিকার পৌঁছচ্ছে। তো এগুলো একটা ব্যাপার, ফলে এই বিষয়গুলো একটু খেয়াল করুন, ঠিক আছে?
ঠিক, রেড বক্সের নাম্বার খোলা, কথা বলবেন সোমবার শুক্র রাত সাড়ে আটটায়।
আর বৈদিক জ্যোতিষের সঙ্গে থাকুন, ওই পাঁচ মিনিটে বশীকরণ ঠিক আছে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু জীবনভর ভালো থাকবার জন্য এবং সুস্থ শরীরে বেঁচে থাকবার জন্য বৈদিক জ্যোতিষের হাত ধরুন, দেখবেন জীবনে অনেক উন্নতি করবেন।
হ্যাঁ ঠিক, রেড বক্সের নাম্বার খোলা সবার জন্য, লাল বক্সের নাম্বার আপনাদের অনুষ্ঠানের পর খোলা, যোগাযোগ করুন, আসতে পারলে ভালো, আর তা নাহলে ম্যাক্সিমাম লোক ফোনে ফোনে, দেশে বিদেশে সর্বত্র ফোনে ফোনে কিন্তু জেনে নিচ্ছেন সব। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি হচ্ছে আমি হচ্ছে উত্তরবঙ্গ জলপাইগুড়ি থেকে বলছি।
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন? জলপাইগুড়ি। আচ্ছা, কার জন্য?
ওইটা আমার ছেলের জন্য।
ছেলের জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
ছেলের জন্ম তারিখ হচ্ছে ফেব্রুয়ারি সাত তিন দুই হাজার দুই হাজার সাতে, ফেব্রুয়ারি সাত তিন দুই হাজার সাত।
আচ্ছা, সাতই ফেব্রুয়ারি দু হাজার সাত। সময় বলুন, জন্ম সময়।
হ্যাঁ, সময় হচ্ছে সকাল সকাল সাড়ে আটটা।
সকাল সাড়ে আটটা।
হ্যাঁ
ওখানেই জলপাইগুড়িতে জন্ম?
হ্যাঁ, জলপাইগুড়িতে জন্ম।
জলপাইগুড়িতে এখন টিভিতে দেখছেন না ফোনে দেখছেন আমাদের প্রোগ্রাম?
হ্যাঁ, টিভিতে টিভিতে দেখছি।
বাহ, আর লাল বক্সের নাম্বারটাও লিখে রাখবেন, পরে যোগাযোগের মাধ্যম লাল বক্সের ফোন নাম্বার, ঠিক আছে? আচ্ছা, এবার শুনুন, ছেলের ব্যাপারে কি জানবেন?
আচ্ছা, হ্যাঁ
পড়াশুনো?
জানতো যে আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে, তো কেমন রেজাল্ট করবে,
ও
ছেলের পড়াশোনায় বড্ড বাধা,
কি করতে পারবে কি?
আচ্ছা, এবার শুনুন কি বলছেন, শুনুন।
ছেলের পড়াশোনায় বড্ড বাধা দেখতে পাচ্ছি, বাধা আসে মাঝে মধ্যেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব, হ্যাঁ সব মিলে যায়, দেখুন প্রেডিকশন
ছেলের জন্মছকের পঞ্চমে শনি রয়েছে, শনি গ্রহ পঞ্চমে থাকলে পরে ছেলে খুব একরোখা জেদি প্রকৃতির হবে এবং তার পাশাপাশি তার পড়াশোনায় একটু মনোযোগ কম হবে, একটু চঞ্চল প্রকৃতি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এক জায়গায় স্থির হয়ে বসে না।
না,
এটার যত দ্রুত সম্ভব প্রতিকার একটু প্রয়োজন, ঠিক আছে? এটার একটু প্রতিকার করবেন, কারণ হচ্ছে যে সামনের বছর পরীক্ষা দেবে সম্ভবত, এবং সেই হিসেবে
হ্যাঁ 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 না, এই বছর এই বছর এই বছর মাধ্যমিক পরীক্ষা দিবে, এই বছরই।
দিয়ে দিয়েছে না দেবে?
হ্যাঁ, মাধ্যমিক দিয়ে দিতে।
দিয়ে দিয়েছে। হ্যাঁ, শেষ হলো সবে, হ্যাঁ
দিয়ে দিয়েছে, ঠিক আছে, রেজাল্ট হোক।
রেজাল্ট কেমন হবে?
খুব একটা ভালো দেখছি না।
মোটামুটি আর কি।
হুম, যতটা আপনারা আশা করছেন সেই আশা অনুযায়ী রেজাল্ট হবে না, ঠিক আছে?
আর সায়েন্স নিয়ে করতে পারবে?
সেটা তো রেজাল্ট যদি সেই রকম না হয় সায়েন্স আর পড়বে কি করে, এটাও তো ব্যাপার, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ফলে এই ব্যাপারটা একটুখানি খেয়াল করুন, কারণ ছেলে কিন্তু একদম পড়াশোনায় প্রথম কথা তো এক জায়গায় স্থির হয়ে বসবার মতন যে ধৈর্য সেটাই চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
ফলে সময় করে এগুলো একটু প্রতিকার করাবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর চাকরি বাকরি পাবে কোনোদিন?
একটা প্রশ্ন, হ্যাঁ, অন্যদিন ফোন করবেন, পরের প্রশ্নের উত্তরটা দেব।
ঠিক, কেন এখানে অনেকে ট্রাই করেন তো একটা প্রশ্নের উত্তর।
হ্যাঁ, প্রতিদিনই দেখছি একশো প্লাস ফোন কলস থাকে, পঁচিশ মিনিটের প্রোগ্রামে একশো প্লাস ফোন কল মানে তো মারাত্মক ব্যাপার।
ঠিক, রেড বক্সের নাম্বারে এরপর যোগাযোগ করবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার, আমি বাঁকুড়া থেকে কৌশিক ব্যানার্জি বলছি।
বলুন। Date of birth
Sir nine nine ninety five.
nine nine ninety five, সময়
Sir সময় বিকেল পাঁচটা ছেচল্লিশ পিএম।
পাঁচটা
পাঁচটা ছেচল্লিশ।
পিএম। কি প্রশ্ন?
স্যার বাঁকুড়া স্যার, কেরিয়ার এবং বিবাহ।
কাজকর্ম আর বিবাহ। কোনো কাজ করছেন না এখন বসে আছেন?
হ্যাঁ স্যার, বর্তমানে আমি টিউশন করাচ্ছি।
টিউশন পড়ান। সময় একদম শেষের দিকে, আপনি চট করে টিভিতে শুনে নিন এবার। হ্যাঁ, কাজের জায়গা আর বিবাহের জায়গাটা শুনে নিন। আমি ফোনটা কেটে দিচ্ছি, এরপর সবাই লাল বক্সের নাম্বারে ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা, চলে গেছেন মনে হয়। আচ্ছা, ব্যাপার হচ্ছে যে কাজের জায়গাটার চেয়েও যেটা নিয়ে প্রশ্ন আপনার বেশি ছিল সেটা হচ্ছে একটা রিলেশনশিপে আপনি ছিলেন, সেই রিলেশনশিপটা কোনোভাবে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার প্রশ্ন এটাই থাকতে পারতো যে আপনার সেই রিলেশনশিপটা আপনি রিভাইভ করতে পারবেন কিনা। আমি যেটা দেখছি এখান থেকে, যেহেতু রাহু মঙ্গল একসঙ্গে একই ছকে একই জায়গায় রয়েছে এবং সেটা প্রেম জীবনের উপরে ডাইরেক্ট চোখ দিচ্ছে, অর্থাৎ দৃষ্টি দিচ্ছে, সেই কারণে কিন্তু আপনার এই প্রেম জীবনটা এখানেই ইতি হবে, ঠিক আছে?
ঠিক।
ফলে এটা নিয়ে কষ্ট পেয়ে লাভ নেই, ভগবান যা করেন মঙ্গলের জন্য, ফলে সেটা নিয়ে একদম দুশ্চিন্তা না করে নতুন করে এগিয়ে চলুন। এটা নিয়েই সম্ভবত আপনার প্রশ্ন ছিল। চাকরি বাকরির অন্যান্য বিষয়গুলো অন্য কোনো দিন বলবো। আর যদি খুব ভালো লেগেছে আজকের উত্তরটা আমার, কালকে অবশ্যই এগারোটা থেকে বারোটার মধ্যে ফোন করবেন, কথা হবে, ঠিক আছে?
কাল ফ্রিতে কথা বলবেন এগারোটা থেকে বারোটা। তার পার্সোনাল নাম্বার লিখেছেন নিশ্চয়ই, nine double zero seven five two nine eight two four. ইউটিউবে প্রোগ্রামটা থাকবে একটু পর থেকে, আবার দেখে নেবেন। আর কাল এগারোটা থেকে বারোটা কথা বলুন। আর অবশ্যই কিন্তু যারা কাজ করাবেন, মাঘী পূর্ণিমা এবং জয়া একাদশী সামনেই রয়েছে, ইমিডিয়েট যোগাযোগ করে নিন। অনলাইনেও প্রতিকার হচ্ছে, কথা হচ্ছে। যারা হাওড়া শালকি আসবেন খুব ভালো, প্রতিদিন চেম্বার খোলা। আবার দেখা হবে সোম আর শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে। ভালো থাকবেন, শেষ করলাম, ধন্যবাদ।